আসসালামু আলাইকুম দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছা গরুর হাটে। ভিডিওর মাধ্যমে কিছু ষাঁড় গরু আপনাদেরকে দেখাবো কুরবানি টার্গেট নিয়ে পালন করার জন্য। যে সমস্ত গরু মানুষ আপনারা দাম শুনতে চান, দাম জানতে চান, এ ধরনের গরু কিন্তু এখন পালন করলে কুরবানিতে বিক্রি করা যাবে তো নাকি ভাই? দাঁতে কয়টা ভাইয়া?
দাঁত না এখনো,
এখনো দাঁত হয়নি। দারুণ বাছুরটি। কুরাস নাকি ফ্রিজিয়ান ভাই?
এটা কোরাস ভাই,
কুরাস জাতের দারুণ বাছুর। ভাই যাচ্ছেন কত?
চাচ্ছি একশো পাঁচ,
একশো পাঁচ চাওয়া দাম। দর্শক কোয়ালিটি ফুল এই বাছুরটি একশো পাঁচ বড় ভাই চেয়েছেন, এখনো দাঁত হয়নি। বড় ভাই বেচা কিনা নিয়ে
বেচা নব্বই হলে
নব্বই হলে হবে। দর্শক চৌগাছা উপজেলার চৌগাছা গরুর হাট থেকে দেখাচ্ছিলাম, দেখতে পারছেন। আর কিছু গরু দেখাবো। কাকা দাঁতে দাইতেছে?
না,
এখনো দাঁত হয়নি। দারুণ বাছুর ফ্রিজিয়ানের।
হ্যাঁ।
চাচ্ছেন কত কাকা?
ওই চাচ্ছি একশো পাঁচ,
একশো পাঁচ চাওয়া দাম। দর্শক দারুণ কোয়ালিটির বাছুরটি। এ গরু তো কুরবানি টার্গেটে পালন করা যাবে নাকি কাকা?
হ্যাঁ যাবে যাবে।
আর বেচা কিনা নিয়ে বলেন কাকা।
ওই পঁচানব্বই সাতানব্বই হলে।
পঁচানব্বই সাতানব্বই হলে দেওয়া যাবে। দর্শক চৌগাছা।